আগের পর্বে তোমাদেরকে দেখিয়েছিলাম কলকাতা থেকে কিভাবে দেওঘর আসবে। এখন এই পর্বে তোমাদেরকে দেখাবো কিভাবে baidyanath dham যাবে। তো চলো শুরু করা যাক। Baba baidyanath dham ঝাড়খণ্ড রাজ্যের দেওঘর জেলায় অবস্থিত একটি ধাম। এই তীর্থস্থান বারো জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি। এই বৈদ্যনাথ ধামের অনেক কাহিনী, অনেক ইতিহাস আছে। এই Baba baidyanath dham প্রতিটি তীর্থস্থানের মতো এটি একটি পবিত্র তীর্থস্থান। এটি শুধুমাত্র বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি জ্যোতির্লিঙ্গ ধাম নয়, এটা হলো আদিশক্তিরও তীর্থস্থান। এখানে রয়েছে একান্নটি সতীপীঠের মধ্যে একটি সতীপীঠ। এখানে মায়ের হৃদয় পড়েছিল, তাই এই জায়গাকে সতীপীঠও বলা হয়ে থাকে। এই তীর্থস্থান এমন এক স্থান যেখানে বারো জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি এবং একান্ন সতীপীঠের মধ্যে একটি, যেখানে একসাথে বিরাজ করে।
আঠেরো মিনিট ট্রেন ডিলে হয়ে আমাদের জসিডি জংশনে এসে পৌঁছেছিল। আর স্নান করে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে এখন যাচ্ছি বাবাধামের দিকে। এদিক থেকে তোমরা প্রচুর গাড়ি পেয়ে যাবে, আর ঠিক তার উল্টো দিকেই আছে হচ্ছে শেয়ারে। এদিকটা হচ্ছে শেয়ারে পাবে তোমরা যাওয়ার জন্য। এখন টোটো অটো গাড়ি প্রচুর পেয়ে যাবে, মানে অটোর মতো কুড়ি টাকা করে নিচ্ছে আর দেওঘর বাবাধাম অবধি। তো শেয়ারে তোমরা চলে আসতে পারবে। জসিডি স্টেশন থেকে ম্যাক্সিমাম আট কিলোমিটার মতো লাগে, যা কুড়ি টাকা ভাড়া।
বাহ, দেখো যেতে যেতেই রাস্তায় বাবার বাহনের সাথে দেখা, নন্দীজির সাথে। তো এই হচ্ছে বাবার গলিটা, যেখানে হচ্ছে মন্দিরটা আছে। তো এখন এইদিকে যাচ্ছি।
এই হচ্ছে মন্দিরে যাওয়ার গলি, এই হচ্ছে মন্দিরের পূর্ব দুয়ার। তো এই পূর্ব দুয়ার দিয়ে প্রবেশ করে পশ্চিম দুয়ার দিয়ে আমরা বেরোবো।
এখন প্রবেশ করছি পূর্ব দ্বার দিয়ে মন্দিরের দিকে। দেখো এই হচ্ছে মন্দিরের ভিতর প্রবেশ করছি আমরা।
জয় বাবা। এখানে তোমরা ফুল বেলপাতা সমস্ত কিছু পেয়ে যাবে, আর এইদিকে সব জল ঢালারও তোমরা পেয়ে যাবে সমস্ত কিছু। এদিকেও নিয়ে নিয়েছি ফুল, যা কুড়ি টাকা করে লাগলো।
আমরা এখন ফুল কিনে যাচ্ছি হচ্ছে ঘাটের দিকে, যেখান থেকে জেনারেল লাইন দিয়ে পুজো দেওয়া যায় সেখানে।
এইটা দিয়ে দিচ্ছে।
এই যে এই জায়গা দিয়ে যেতে হবে তোমাদেরকে ভিতরে।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়, জেনারেলে প্রচুর ভিড়।
এই শুরু করেছি জেনারেলে, এই যে দিকটা দিয়ে এদিকটাতে পুরো সোজা যাচ্ছে জেনারেল, আর বহু দূর প্রচুর ভিড়।
দেখো কত ভিড়, দেখো হাজার হাজার ভক্তরা একসাথে সব দাঁড়িয়ে রয়েছে। আর বাবাকে জল অভিষেক করবে বলে হাতে জল নিয়ে সব দাঁড়িয়ে রয়েছে। এই ভুলটা আমরা করেছিলাম। যদি তোমাদের হাতে সময় খুব কম থাকে তোমরা কিন্তু আড়াইশো টাকা দিয়ে ভিআইপি টিকিট কেটে নিতে পারো, কারণ হচ্ছে এখানে প্রচুর ভিড় হয়।
ওই যে দেখো দূরে সুতো লাগাচ্ছে। এই যে সুতো লাগানোর ব্যাপারটা, এটা হচ্ছে একটা মায়ের মন্দির আর বাবার মন্দির। তো এই সুতো লাগানোর ব্যাপারটা হচ্ছে গঠবন্ধন, মানে হচ্ছে বিয়েতে যেমন হয় না গঠবন্ধনের ব্যাপার, মায়ের আর বাবার মন্দিরটা সংযুক্ত করা।
দীর্ঘ কয়েক ঘন্টা অপেক্ষার পর আবারও লাইন আমাদের ছাড়লো। তো দেখতে পাচ্ছ এখন যাচ্ছি আরে একটু ওপরে। ওই যে দেখো মন্দিরেতে উঠছে গঠবন্ধনের সুতো লাগাতে, ওখানে একটা বড় চেন ঝোলানো রয়েছে। আর সেই চেনকে ধরে প্রায় যখনই সুতো কেউ দেয় তখন ওঠে লাগিয়ে দিয়ে আবার নিচে নামে। তো এইভাবেই চলতে থাকে কন্টিনিউ। ওপরে যে উঠে এলাম, দেখো ওপরে উঠে এসে আবার এখানে ব্যারিকেড সিস্টেম করা রয়েছে, যেটা হলো ঘুরে ঘুরে তোমাদেরকে যেতে হবে। এত ভিড় এখানে, এত ভিড়, দেখো ভিড়ের মধ্যে চাপা পড়ে গেছি পুরো। এখান থেকেই হয় ব্যারিকেডের শুরু, আর ব্যারিকেড টপকে তোমাদেরকে মানে ঘুরে ঘুরে পুরো যেতে হবে বাবার মন্দিরের উদ্দেশ্যে।
তোমাদেরকে ঠিক এইভাবেই সিঙ্গেল লাইনে ঘুরে ঘুরে যেতে হবে মন্দিরের দিকে। এইরকমভাবেই ব্যারিকেড করা রয়েছে।
দীর্ঘ পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা অপেক্ষা করার পর ফুলের অবস্থা, ফুল পুরো শুকিয়ে গেছে। নিয়েছি ঘটিতে জল, যেটা হচ্ছে গঙ্গা জল, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে আনা। এখানে কি জল দিচ্ছে তার কোনো ঠিক নেই, কলের জল দিয়ে দিচ্ছে। তো আছে হচ্ছে সিদ্ধি।
বন্ধুরা দেখো, এখানে কিন্তু ভক্তদের জন্য জলের ব্যবস্থা করা রয়েছে দিকে দিকে, তো তোমরা জল খেয়ে নিতে পারো।
বাবার কাছে যাওয়াটা কি এতটাই সহজ? অনেক কষ্ট করতে হয়, তবে আসতে হবে, পারবে এখানে। নিচে এসে ভেবেছিলাম যে এরকম ব্যারিকেডগুলো হয়তো শেষ হয়ে গেছে, কিন্তু আবার তো নিচেতেও সেম জিনিস।
এই নিচেও ঠিক একই অবস্থা, সেই ব্যারিকেড আছে, আর ব্যারিকেডকে ঘিরে টপকে তারপরে তোমাদেরকে যেতে হবে। তোমরা যখন বাবার কাছে যাবে, তোমরা এই প্রদীপের তাপ নিয়ে তোমরা যেতে পারবে।
এখন সব ব্যারিকেড টপকে এখন চলে এসেছি সিঙ্গেল লাইনে। এই যে দেখতে পাচ্ছ পাঁচ নম্বরটা, এটা ফলো করবে। আমরা যখন প্রথম এসেছিলাম সাতাশে, আর এখন এসেছি পাঁচে, এটা হবে একে। যতই ভিআইপি কাটো আর জেনারেল, আড়াইশো টাকায় কাটো আর পাঁচশো টাকায়, এই কিন্তু পাঁচ নম্বরের এখানে এসেই সব একসাথে হবে। আর এই পাঁচ নম্বরটা যখন কাউন্ট হয়ে এক নম্বরে আসবে তখন করবে তোমরা দর্শন। এখানে কিন্তু ভিআইপি দর্শনেরও ব্যাপার আছে, আর ভিআইপি দর্শন হচ্ছে আড়াইশো টাকা মাথা পিছু। তো আড়াইশো টাকা তুমি দিয়ে যাও বা এমনি জেনারেলে যাও, কিন্তু একই সেই তিন নম্বর কাউন্টারে তোমাকে এসে এক হতে হবে, সে পয়সা দাও বা না দাও একই ব্যাপার। তবে ভিআইপিতে একটু তাড়াতাড়ি তুমি চলে আসতে পারবে তিন নম্বর কাউন্টারের কাছে, এটাই আর কি।
একবার ভেবে দেখো, আমরা ছিলাম সাতাশ নম্বরে, সেখান থেকে কভার করে আমরা পাঁচ নম্বর এসেছি। তার মানে কতটা দীর্ঘ অপেক্ষার পর আমরা এই পাঁচ নম্বরে এসেছি একবার ভাবো। জেনারেল লাইনে এরকমই ভিড় হয়ে থাকে। এখানে সবকটা মন্দিরই কিন্তু একই ধরনের তৈরি, দেখো সেম ধরনের।
এই যে বন্ধুরা দেখো দূরে লাইনটা, এই হচ্ছে জেনারেল লাইন। তো ওখান থেকে আমরা এত দূর এসেছি, মোটামুটি আড়াই ঘন্টা লাগবে। এখানে দেখো বিয়ে হচ্ছে, আর আর এদিকে হচ্ছে চুলদান করছে।
অনেকটা অপেক্ষার পর চলে এসেছিলাম ফাইনালি মন্দিরের অনেকটা কাছে, গর্ভগৃহের অনেকটা কাছে।
মুস্কুরাও আব দো নম্বর পয়েন্ট পে হে। এই হচ্ছে দু নম্বর কাউন্ট যে বলেছিলাম, দেখো। আর এক নম্বর হচ্ছে গর্ভগৃহ, তারপরেই বাবাকে দর্শন করতে পারবে। হ্যাঁ, বহু সফরের পর সত্যি এই যে এক নম্বর পয়েন্ট দেখতে পাচ্ছ, তার মানে এক নম্বর পয়েন্ট মানে এবার তুমি গর্ভগৃহে প্রবেশ করবে।
বন্ধুরা, অনেক ঘন্টা অপেক্ষার পর গর্ভগৃহে বাবার ঢুকেছিলাম আর বাবার শিবলিঙ্গে জল অভিষেক করেছিলাম। তো জল অভিষেক করে অসাধারণ ফিলিং এসেছিলো। দেখো এই হচ্ছে বাবার শিবলিঙ্গ, যেটা বারো জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি জ্যোতির্লিঙ্গ। বাবার দর্শন করে জল অভিষেক করে এখন চলে এসেছি সতীপীঠের যে মন্দিরটি মা দুর্গার, সেখানে। তো এখানেও লাইন দিতে হবে। এই যে অল্প অল্প করে যাচ্ছে দেখতে পাচ্ছ, কন্টিনিউ যেতে থাকছে। এখন প্রবেশ করব হচ্ছে মন্দিরের ভিতরে। তো দেখো এই হচ্ছে মন্দিরের গেট একদম সামনে। তো ফুল নিয়ে চলে এসেছি, যেটা ফুলটা ছিল সেইটা নিয়ে এসেছি। এখন গিয়ে এখন মন্দিরের ভিতরে ঢুকবো। এই হচ্ছে দেখো সতী মায়ের মূর্তি, যেটা হলো কোষ্ঠী পাথরের তৈরি। এই হচ্ছে সতীপীঠ বা সতী মায়ের মন্দির। ওখান থেকে চলে এলাম একদম বাবার মন্দিরের সামনে, যেখানে ধূপ ও তারপর হচ্ছে প্রদীপ জ্বালিয়ে বাতি জ্বালিয়ে তোমরা মনস্কামনা করতে পারো। তো আমিও করে নিলাম, ধূপ ও বাতি জ্বালিয়ে আমিও মনস্কামনা করে নিলাম। আর হ্যাঁ, এখানে তোমরা নিজেরা আরতি করতে পারবে। তো এখানে পাশেই তোমরা দেখতে পাবে পুরোহিতদের কাছে আরতির সরঞ্জাম রয়েছে, তো তোমরা নিয়ে নিজেরা আরতি করতে পারবে। দেখো এখানে বাবার বাহনকে সবাই খাওয়াচ্ছে, আবার মাথায় জল ঢালছে, আরও ইত্যাদি। এই পবিত্র স্থানে Baba baidyanath dham ও সতীপীঠ ছাড়া এখানে টোটাল বাইশটি মন্দির রয়েছে, যে মন্দিরগুলি তোমরা ঘুরতে পারবে। তো এই মন্দিরের মধ্যে একটি মন্দিরে এখন ঢুকছি, এরপরে তোমাদেরকে আরও দেখাচ্ছি আরও বাকি মন্দিরগুলি।
ব্রহ্মা মন্দির, মা সন্ধ্যা মন্দির অর্থাৎ গায়ত্রী মাতা, মহাকাল দেব মন্দির, হনুমানজির মন্দির, বজরংবলী, মনসা মন্দির। মন্দিরে এখন সুতো পড়ানোর মানে গঠবন্ধনের কাজটা চলছে দেখো। এই মন্দির আর এই জ্যোতির্লিঙ্গ নিয়ে তোমরা মোটামুটি সবাই কিছুটা অন্তত জানো, তো আমি একটু সংক্ষেপে বলে দিই, চলো। শিবপুরাণ অনুসারে বলা হয় রাবণ হলো মহাদেবের পরম ভক্ত। রাবণ মহাদেবকে সন্তুষ্ট করে তাকে বলে যে কৈলাস থেকে লঙ্কায় যাওয়ার জন্য। তো কোনো কারণে বুঝিয়ে শিব মানে মহাদেব আমাদের তাকে বলা হয় আমি লঙ্কায় থাকা যা আর কৈলাসে থাকা তা একই ব্যাপার। তো একই ব্যাপার, আমি যেখানেই থাকবো আমাকে সেখানেই পাবে। তো রাবণ তখন বলে, আবার একটা ছল চাতুরি করে তখন বলে যে তাহলে তো আপনার তাহলে আত্মলিঙ্গটা দিন, মানে হচ্ছে হৃদয়ের কাছে একদম, মানে আত্মলিঙ্গতে মহাদেবের হৃদয় আছে, তাই জন্য মহাদেব আর কিছু করার নেই, তো আত্মলিঙ্গটা দেয় রাবণকে, আর একটা শর্ত দেয়। আত্মলিঙ্গ দিয়ে শর্তটা দেয় যে নিয়ে যাচ্ছ নিয়ে যাও, কিন্তু যখন যেখানে এই লিঙ্গটা রাখবে সেখানে কিন্তু প্রতিষ্ঠা হয়ে যাব আমি। তো রাবণ তখন সেই লিঙ্গ নিয়ে প্রস্থান করে, আর আমাদের গণেশ আর নারায়ণের বুদ্ধিতে যুক্তিতে এই জিনিসটা হয় যে এখানে মানে বৈদ্যনাথ ধামটা সৃষ্টি হয়। আমাদের নারায়ণ তখন বুদ্ধি করে রাবণের পেটে ঢুকে শৌচকর্মের জন্য বাধ্য করে। তো শৌচকর্মের জন্য যাবে, তো লিঙ্গটা কাকে দেবে? তো তখন আমাদের গণেশ একটা রাখাল ছেলের রূপ নেয় আর রাবণ রাখাল ছেলেকে রাখতে দেয়। তো আত্মলিঙ্গটা এতটাই ভারী ছিল, তো রাখাল ছেলে সামলানোর কাম্য নয়। তো তখন রাবণকে বলে যে আমি বেশিক্ষণ রাখতে পারবো না, দিচ্ছেন ঠিক আছে, আমি বেশিক্ষণ না রাখতে পারলে আমি কিন্তু প্রতিষ্ঠা করে দেবো, মানে মাটিতে রেখে দেবো। তো রাখাল ছেলে বেশিক্ষণ রাখতে পারেনি, তো তখন এই লিঙ্গটা রেখে দেয় আর তখন থেকে প্রতিষ্ঠা হয়ে যায় এই বৈদ্যনাথ ধাম আর এই আত্মলিঙ্গ। আর বারোটা জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি হলো এটা। আর জ্যোতির্লিঙ্গ মানে হচ্ছে মহাদেবের আত্মলিঙ্গ, যেটাতে আত্মা মহাদেবের বাস করে। একটু সংক্ষেপে তোমাদেরকে বলে দিলাম, কাহিনীটা কিন্তু আরও একটু বড় আছে, একটু সংক্ষেপে বলে দিলাম। এটা যেমন মহাদেবের বারো জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি, সেরকম একান্নটা সতীপীঠের মধ্যে একটি সতীপীঠ। এখানে মায়ের হৃদয়টা পড়েছিল।
এই যে গঠবন্ধনের যে সুতোগুলো দেখো, এগুলো তোমরাও দিতে পারবে, তবে পান্ডার সাথে কথা বলতে হবে।
তোমরা যদি মনে করো যে ছবি তুলব এই বাবা বৈদ্যনাথ ধামের মন্দিরকে নিয়ে, তাহলে কিন্তু এখানে অনেক ক্যামেরাম্যান ঘুরছে তাদের ডিএসএলআর নিয়ে। তো তোমরা কিন্তু মন্দিরকে নিয়ে ছবি তুলতে পারো। এখানে বহু ক্যামেরাম্যান ঘুরছে, তোমরা পেয়ে যাবে।
এই গ্রীষ্মকালে একটা জিনিস ভালো করেছে এখানে, এই যে দেখো পুরো ঘিরে রেখেছে আর চারিদিকটায় ঘিরে দেওয়া হয়েছে, শুধু এই গরমে আর রোদের জন্য, না হলে মানুষ টিকতে পারতো না। সাধারণ দর্শন করলাম, জল অভিষেক করলাম। কারণ হচ্ছে যে সাত আট ঘন্টা লাইনে দাঁড়িয়েছি, মনটা পুরো ভোর মানে মুগ্ধ হয়ে গেছে। এই বাবাকে জল চড়িয়েছি, জল অভিষেক করিয়েছি, মানে পুরো শান্তি হয়ে গেছে মনটা। আর এখন আছি হচ্ছে একটা দোকানে, প্যারার দোকানে, প্রসাদের দোকানে, যেখানে আমরা ব্যাগ ট্যাগ রেখেছিলাম সেখানে চলে এসেছি। তো এখান থেকে তোমরাও ব্যাগ তারপর জুতো রাখতে পারো, আর কিছু প্রসাদ খালি কিনে নেবে, তো পয়সা টয়সা কিছু লাগবে না। এই যে প্যারার দোকান দেখো, এই দোকানে আমরা রেখেছিলাম জুতা আর ব্যাগ। थोड़ा दीजिए ना, कौन सा दिया खाने के लिए, थोड़ा चेक करने के लिए। হ্যাঁ দেখ, ভালো ভালো, সাড়ে তিনশো টাকা কিলো বলছে। এখন এসে গেছি এখানে বৈদ্যনাথ ধামের কাছে একটা কচুরির দোকানে।
ভালো কচুরির দোকান, তো এখানে কচুরি আর জিলিপি দেয়। তো বসে পড়েছি এখন আর অর্ডার করেছি। এই যে দেখো এসেছে, পাঁচ পিস দিয়েছে কচুরি, জিলিপি আছে, আর এদিকে চা চার আছে, আর এদিকে হচ্ছে তরকারিটা আছে। পাঁচটা কচুরি আর একটা জিলিপি, মানে ফুল প্লেট, চল্লিশ টাকা প্লেট। বেশ ভালো। এখানকার জিলেবিটা দেখো, আমাদের ওখানকার মতো নয়, আমাদের ওখানকার যে অমৃতি হয় সেরকম টাইপের, মানে অনেকটা পেঁচানো। তোমরা এরকম মন্দিরের আশেপাশে প্রচুর পটের দোকান পেয়ে যাবে। এটা বিশ টাকা থেকে শুরু।
আরেকটি ইনফরমেশান তোমাদের দিয়ে রাখি, তোমরা যদি রাত্রিবাস করো এই বাবা বৈদ্যনাথ ধামে, তাহলে কিন্তু তোমরা এই সিঙ্গারদানটা অবশ্যই দেখবে। এই বাবার সিঙ্গারটি সন্ধেবেলা থেকে শুরু হয়, প্রায় এক ঘন্টা হয়। এই সিঙ্গারটি যখন তোমরা দেখবে তোমাদের মন প্রাণ সব মুগ্ধ হয়ে যাবে। সিঙ্গারদানের পর তোমরা দেখবে আরতি, আর আরতি দেখার পর তোমরা হোটেলে ফিরে যাবে। আমরা অবশ্য রাত্রিবাস করিনি, তো তোমরা যদি করো এর পরের দিনও ঘোরার অনেক জায়গা আছে, যেমন হচ্ছে ত্রিকুট পাহাড়, নন্দন পাহাড়, অনুকূল ঠাকুরের আশ্রম, তারপর হচ্ছে নওলাখা মন্দির। তো এগুলো সব ঘুরতে পারবে। তো আমরা অনেক দিন আগে এসব ঘুরেছি বলে আর এত গরম বলে আমরা অবশ্য এগুলো আর ঘুরিনি। তো তোমরা পারলে ঘুরতে পারো, ওখানে টোটো বা অটো করে ভাড়া করে তোমরা ঘুরতে পারো, যা সাতশো থেকে আটশো টাকা নেবে।
এখন baidyanath dham থেকে বেরিয়ে এখন যাব হচ্ছে বাসুকিনাথ ধাম। বাসুকিনাথ যাওয়ার জন্য আগে যেতে হবে জসিডি স্টেশনে। বাসে করেও যাওয়া যায়, বাসে করে সত্তর আশি টাকা করে ভাড়া লাগবে। আমরা তাই এখন এখান থেকে যাবো হচ্ছে জসিডি স্টেশন, আর তারপর জসিডি থেকে যাবো হচ্ছে বাসুকিনাথ ট্রেনে। মনে করা হয় বাসুকিনাথ মন্দিরে বাবা ভোলেনাথের দরবার অবস্থিত।